সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগে আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ অঙ্গ সংগঠনের কার্যক্রম যখন নিষিদ্ধ, ঠিক তখনই মঞ্চ ৭১ প্ল্যাটফর্মে জমায়েত হয়ে অন্তর্বর্তী সরকার, জামাত ইসলামী, ছাত্র শিবির ও জুলাই আন্দোলনকারীদের বিরুদ্ধে বক্তব্য দিয়ে ধরা পড়লেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর বহিষ্কৃত সদস্য ও সাবেক মন্ত্রী আব্দুল lotif siddiki. এছাড়াও তার সাথে আটক হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন সহ আরও কয়েকজন। প্রথমে তাদের অবরুদ্ধ করে রাখে জুলাই আন্দোলনকারীরা, পরে পুলিশ এসে তাদেরকে ডিবি কার্যালয়ে নিয়ে যায়। তবে হঠাৎ তারা কেন জমায়েত হয়েছিলেন তা নিয়ে প্রশ্ন সৃষ্টি হয়েছে। পুলিশ বলছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে তথ্য পাওয়া যাবে। এর আগে বৃহস্পতিবার দুপুর ১২টার দিকে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মুক্তিযোদ্ধাদের নতুন প্ল্যাটফর্ম মঞ্চ ৭১ আয়োজিত এক অনুষ্ঠান ঘিরে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। ঢাকা রিপোর্টার্স ইউনিটির শফিকুল কবির মিলনায়তনে আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ এবং বাংলাদেশের সংবিধান শীর্ষক গোলটেবিল বৈঠকের আয়োজন করে মঞ্চ ৭১। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকার কথা ছিল গণফোরামের সাবেক সভাপতি ডক্টর কামাল হোসেনের, তবে তিনি আসেননি। আলোচনা সভায় প্রথমে বক্তব্য দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন। তিনি বলেন, আমরা দেখতে পাচ্ছি দেশের সংবিধানকে ছুরি ফেলার পায়তারা করা হচ্ছে। এর পেছনে রয়েছে জামাত শিবির ও জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। অধ্যাপক ইউনূসের নেতৃত্বে তারা মুক্তিযোদ্ধাদের জুতার মালা পরাচ্ছে বলে তিনি অভিযোগ করেন। শেখ হাফিজুর রহমানের বক্তব্য শেষ হওয়ার পরই মিছিল নিয়ে জুলাই আন্দোলনকারী পরিচয়ে একদল ব্যক্তি dru মিলনায়তনে ঢোকেন। এ সময় তারা জুলাইয়ের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, লীগ ধর জেলে ভর, জুলাইয়ের যোদ্ধারা এক হও লড়াই করো প্রভৃতি স্লোগান দেন। এক পর্যায়ে তারা গোলটেবিল আলোচনার ব্যানার ছিঁড়ে ফেলেন এবং আলোচনায় অংশ নেওয়াদের অবরুদ্ধ করে রাখেন। দুপুর ১২:১৫টার দিকে পুলিশের একটি দল ঘটনাস্থলে আসলে তারা পুলিশের কাছে lotif siddiki, অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন সহ অন্তত ১৫ জনকে তুলে দেন। জুলাই আন্দোলনকারীদের একটি সূত্র জানায়, lotif siddiki সহ এখানে জমায়েত হওয়া ব্যক্তিরা দেশে একটি অরাজকতা সৃষ্টির জন্য ষড়যন্ত্র করছিলেন।